আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন উম্মতের জন্য কত দরদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত পাগল পারা। তিনি দোয়া করলেন, রব্বুল আলামিন আমার উম্মতকে আপনি একেবারে ধ্বংস করবেন না। দ্বিতীয় নাম্বার হলো আমার উম্মতকে আপনি দুর্ভিক্ষ দিবেন না এবং পানিতে ডুবিয়ে তাদেরকে মারবেন না। তৃতীয় নাম্বার হলো আমার উম্মতকে আপনি আত্মকলহের মধ্যে লিপ্ত করাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ মুসলমান এবং কাফের, ইমানদার এবং বেঈমান, সর্বশেষে সমস্ত মানুষের জন্য, সমস্ত সৃষ্টিকুলের জন্য নবীজি হচ্ছেন রহমত। কেমন রহমত? মদিনার মসজিদে নববীর পূর্ব উত্তর কোণে প্রসিদ্ধ একটি হাসপাতাল হচ্ছে মুস্তাশফা আল আনসার। এই মসজিদ যেখানে হাজী সাহেবদের চিকিৎসা দেওয়া হয়। হজ্জের মৌসুমে যখন হাজী সাহেবগণ অসুস্থ হন বা শরীরের মধ্যে অশান্তি বোধ করেন, তাদেরকে যেই হাসপাতালের মধ্যে চিকিৎসা দেওয়া হয় সেই হাসপাতালের নাম হচ্ছে মুস্তাশফা আল আনসার। এই হাসপাতালের সামনে একটি মসজিদ আছে, এই মসজিদের নাম হলো মসজিদ আল ইজাবা। এই হাসপাতালের ঠিক সামন দিকে একটি মসজিদ আছে, এই মসজিদের নাম হলো মসজিদ আল ইজাবা। এই মসজিদ এখানের মধ্যে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় গিয়ে কাঁদলেন। কি করলেন? কাঁদলেন। এই যে রাসূলের প্রতি আমাদের ভালোবাসা, ঈমান, রাসূলের প্রতি আমাদের মহব্বত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরেই আমাদের মনের মধ্যে যে ভক্তি চলে আসে, ভালোবাসা চলে আসে, মায়া চলে আসে, ঈমান তাজা হয়। কি কারণে তাজা হয় শুনেন। মসজিদ আল ইজাবার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। যাওয়ার পরে এখানের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে কাঁদতে শুরু করলেন এবং এই জায়গার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি দোয়া করেছেন। কয়টি দোয়া বলেন তো? তিনটি দোয়া। তিনটি দোয়ার মধ্যে প্রথম নাম্বার দোয়া হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আল ইজাবার মধ্যে প্রথম যেই সে দোয়াটা করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমার উম্মতকে আপনি একেবারেই ধ্বংস করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন আর তার হাবিবকে জানিয়ে দিলেন, হাবিব, দুনিয়ার জমিনে আপনার উম্মতদেরকে আমি অন্যান্য নবীর উম্মতের মতন একেবারেই নিঃশেষ করব না। দ্বিতীয় নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আমার উম্মতকে দুর্ভিক্ষ পানিতে ডুবে আপনি মারবেন না, আমার উম্মতকে রব্বুল আলামিন আপনি দুর্ভিক্ষ দিবেন না, এবং আমার উম্মতদেরকে আপনি পানিতে ডুবিয়ে, পানির নিচে আপনি ডুবিয়ে আমার উম্মত, আমার এই উম্মতের জাতিকে আপনি ধ্বংস করবেন না। তৃতীয় নম্বর দোয়া হলো আত্মকলহের যেন লিপ্ত না হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আমার উম্মতরা যেন নিজে নিজের মধ্যে ঝগড়ার মধ্যে এবং ফাসাদের মধ্যে তারা যেন লিপ্ত না হয়। আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন উম্মতের জন্য কত দরদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত পাগল পারা। তিনি দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার উম্মতকে আপনি একেবারে ধ্বংস করবেন না। দ্বিতীয় নাম্বার হলো, আমার উম্মতকে আপনি দুর্ভিক্ষ দিবেন না এবং পানিতে ডুবিয়ে তাদেরকে মারবেন না। তৃতীয় নাম্বার হলো, আমার উম্মতকে আপনি আত্মকলহের মধ্যে লিপ্ত করাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, এ কারণে বিরাট বিরাট বন্যা হয়। এই বন্যার মধ্যে অসংখ্য অগণিত মানুষ তলিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরাট বিরাট বন্যা দেওয়ার পরেও বলেন তো বন্যার কবল থেকে রক্ষা করেন কিনা? রক্ষা করেন। কারণটা কি? কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ফসলে, দোয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাদেরকে এবং মুসলমান জাতিদেরকে একেবারে সমূলে ধ্বংস করা থেকে হেফাজত রাখেন।